বাজে চারটা বাজতে যায়, তো আস্তে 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 ভোর হচ্ছে। তো একটু অন্ধকার, হালকা অন্ধকার আছে, কিন্তু এখন চারটা বেজে গেছে। তো আমাদের নামার কথা ছটা, ছটার সময় নামবো ট্রেন থেকে। আবার নামার পর আবার বাস ধরবো ওখানে। তো অনেক রাস্তা আছে এখন মতে। এখন স্টেশনে নেমে আবার রিটার্ন বাস ধরবো, আবার আবার ওখানে বাড়ি বাড়ি বাড়িতে যেতে পারবো না, মানে যে বাস স্টপেজে নেমে আবার রিটার্ন আমাকে টোটো ধরতে হবে, অনেক আছে রাস্তা।
চলে
তো চলো এখন পরপর দেখাচ্ছি। এখন ভোরের টাইম, সব বসে আছে দেখছো। আর ওধারে ট্রেন খালি, মানে স্টেশনে দাঁড়িয়ে আছে, সব কম, কেউ নাই বলতে গেলে, মানে কম জন আছে স্টেশনের মধ্যে।
কি বলবো তো
তো আস্তে আস্তে ট্রেন চলছে ভোরের টাইমে।
অনেক ছুটিতে তুই কখন আসবি? অনেক দেরি হবে, তুই দৌড় দিলে তো অনেক দেরি হবে। আমি তো বলে ফেলে ঘর যাবো, দুদিন কাছে দুদিন কাছে আবার ঘুরে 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 কই দিবি না না ঘুরে দে তুমি পরে
এখন তোমরা দেখতে পাচ্ছ হালকা অন্ধকার হয়ে আসছে, কিন্তু ভোর হয়ে গেছে, তো লাইট জ্বলে আছে, তো হালকা হালকা ভোর হচ্ছে।
ট্রেন চালু হচ্ছে তারা।
আর ট্রেন থেকে সবাই নামবে, তার প্রস্তুতি হচ্ছে। তো গুড মর্নিং সবাইকে জানাই, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমি চুলটা ঠিক করে নিলাম। এই সকালের ভিউটা দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি আমি সকালের ভিউটা। তো আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। দেখো সকালের ভিউটা, ব্যাক লাইট জ্বলে আছে, তো খুবই সুন্দর লাগছে সকালের ভিউটা। আর ঠাকুর প্রণাম করে নিলাম আমি ঠাকুরকে দেখতে পেয়ে। তো আস্তে আস্তে ট্রেন আগাচ্ছে, কত সুন্দর লাগছে, লাইট জ্বলে আছে, সকালের ভিউটা অত সুন্দর লাগছে বলতে পারবো না। একটা মাল গাড়ি দাঁড়িয়ে আছে।
আর ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে বগি দাঁড়িয়ে আছে। তো লাইট সকাল হয়ে গেছে, তবুও লাইট জ্বলে আছে। তো আর একটু সকাল হলে তখনই লাইট বন্ধ করবে মনে হয়। তো চলো এখন যেতে থাকি, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। বাড়ি পর্যন্ত কি করব না করব সবটাই দেখাবো তোমাদের।
কিন্তু একটাই কি সরকার এ যারা থাকছে এমনই মাথা মোটা দারোগা, মানে পড়াশোনা কিছুই করেনি, যে অন্য ট্রেনের টিকিট কেটে রেখেছে, ওই টিকিট গেলে কি হবে তৎকালে?